আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অ্যাক্টিভ এলপিজি থেকে আমি মোহাম্মদ রাকিব। দেখতেই পাচ্ছেন একটা এক্সিও দুই হাজার আঠারো মডেলের একটা ইউনিট, যেটা আমরা আজকে নতুন করে সিএনজিতে রূপান্তর করছি। তো এই গাড়িটা সম্পূর্ণ তেলে চালিত একটা গাড়ি। তো এটা এই প্রথম আমরা সিএনজিতে রূপান্তর করছি। যেহেতু এটা টু এনআর ইঞ্জিনের একটা ইঞ্জিন, সেহেতু এটা আমরা ম্যানুয়াল সিস্টেমে এলপিজি সিএনজি করতে পারবো না। এটা আমরা কম্পিউটার সিস্টেম সেভেন জেনারেশনের সিস্টেমে সিএনজিতে রূপান্তর করছি। তো এই গাড়িটা সম্বন্ধে যদি আমি আপনাদেরকে একটু দেখাতে চাই, তো আমাদের টিচার নতুন করে সে সিএনজির ওয়ারিংটা সুন্দর করে লাগানোর চেষ্টা করতেছে। তো এখন যেহেতু অনেক রাত, কাজের অনেক প্রেশার ছিল বিধায় এই গাড়িটা একটু মানে পরে আসার কারণে কাজটা এখন করা লাগতেছে। তো আমরা চেষ্টা করবো তারপরেও সর্বোচ্চ কম সময়ের ভিতরে আমরা কাজটা কমপ্লিট করে দেওয়ার জন্য। তো এখানে আমরা সিএনজির যে ইনজেক্টরটা, সেই ইনজেক্টরটা আমরা এখানে ইনস্টল করব। এটার যদি আমি ইকুইপমেন্টগুলো দেখাতে চাই, যে এটা সম্পূর্ণ সিএনজির সেভেন জেনারেশন সিস্টেমের যে ওয়ারিংটা, ওয়ারিংগুলো আমরা এখানে করছি। তো আমরা আলহামদুলিল্লাহ খুব সুন্দর করে এটার কাজ করার চেষ্টা করতেছি। তো এখানে যে আমরা যে কিটটা দিচ্ছি সেটা হচ্ছে সম্পূর্ণ বিআরসি ব্র্যান্ডের একটা কিট। ধরো তো কিটটা দেখাও। আমরা এই কিটটা ইনস্টল করবো এখানে। খুব সুন্দর করে এটা এখানে ফিটিং হয়ে যাবে। এটা বিআরসি, এটা ইটালির মেড একটা কিট, এবং বাকি কিছু এক্সারসাইজ আছে, এগুলো আমরা এখানে ফিটিং করব। তো আমরা এটা ফিটিং করার পরে আমরা খুব সুন্দর করে আপনাদের দেখাতে পারবো যে এটা কি কি মাল দিয়ে কাজ করা হয়েছে, কতক্ষণ সময় লাগছে। এবং এখানে যে সিলিন্ডারটা দিচ্ছি এটা সম্পূর্ণ ব্র্যান্ড নিউ একটা সিলিন্ডার, দেখতেই পাচ্ছেন দুই হাজার তেইশের মেড, এটা দুই হাজার তেতাল্লিশ সাল পর্যন্ত ইউজ করতে পারবে। এখানেই আমরা সিলিন্ডারটা ইনস্টল করতেছি। তো এটা এক্সিও গাড়ি, আপনাদের যাদের এক্সিও গাড়ি আছে, এই ধরনের মডেলের যাদের গাড়ি আছে, পনেরোর পরে থেকে যে এক্সিওগুলো আসছে বাংলাদেশে, এগুলো সবই টু এনআর ইঞ্জিন। এগুলো যারা এলপিজি এবং সিএনজি করতে চান আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের অ্যাড্রেস অ্যাক্টিভ এলপিজি, বারিধারা জে ব্লক, আঠারো নম্বর রোড, যেটা সাউথ পয়েন্ট স্কুলের পাশেই অবস্থিত। পাশেই একটা গাড়ি আছে, যেটা হচ্ছে একটা হায়েজ সুপার জিএল। এই গাড়িটা তো আমরা সিএনজিতে রূপান্তর করতেছি। তো আপনাদের হায়েজ গাড়িগুলো র্যান্ডমলি অনেক বেশি চলে, যার জন্য এগুলো এলপিজি থেকে সিএনজিটাই বেশি হয়। এটা আমরা সিএনজি অলরেডি করে ফেলছি। তো আমি যদি আপনাদেরকে যে একবার দেখতে দেখাতে চাই, সেটা হচ্ছে এটা হচ্ছে সিএনজির ফিলিং পয়েন্ট, যেটা এখান থেকে আপনারা সিএনজিটা রিফিল করবেন। পাশেই আছে হচ্ছে একটা সিএনজির প্রেশার মিটার, যেটার মাধ্যমে আপনারা প্রেশার দেখতে পারবেন কতটুকু প্রেশার আছে, এবং পাম্প থেকে যখন গ্যাস নেবেন তখন আপনারা বুঝতে পারবেন যে কতটুকু প্রেশার আছে পাম্পে। তো আমরা এই গাড়িটা অলরেডি কমপ্লিট করে ফেলছি।
তো এখানে হচ্ছে আমরা সিএনজির সুইচটা ইনস্টল করেছি, দেখতেই পাচ্ছেন এটাই হচ্ছে সিএনজির সুইচ, একবার লোভাটো ব্র্যান্ডের হান্ড্রেড পার্সেন্ট ব্র্যান্ড নিউ এবং সি ইটালি থেকে মেড একটা সুইচ, এটা আমরা ইনস্টল করেছি। আর এই গাড়িটাতে আমরা যেই সিলিন্ডারটা ইউজ করেছি সেটা হচ্ছে একবারে ব্র্যান্ড নিউ একটা সিএনজি সিলিন্ডার, যেটা হচ্ছে হান্ড্রেড লিটার। এই সিএনজি সিলিন্ডারটা আমরা এখানে ইনস্টল করেছি। তো এটা দেখছেন একদম দুই হাজার পঁয়তাল্লিশ সাল পর্যন্ত এটা মেয়াদ, দুই হাজার পঁয়তাল্লিশ সাল পর্যন্ত। তো এখানে আমরা যে কিটগুলো ইউজ করেছি, এখানে কিন্তু আমরা অলরেডি এখানে কিন্তু সিএনজির Cobra, timing relay, virus controller, mixture এবং কিটটা আমরা ওই সাইডে দিয়েছি। কিটটাও আমি দেখাবার চেষ্টা করতেছি, যেটা দিয়ে আমরা এটা কিন্তু কমপ্লিট করে ফেলছি অলরেডি। তো এটা কিছুক্ষণের ভিতরে আমরা ডেলিভারি দিব, সিএনজি আনতে যাব, সিএনজি এনে এটা আমরা ডেলিভারি দিব। তো দেখতেই পাচ্ছেন এখানে সিএনজির কিটটা ইনস্টল করা হয়েছে। এটা হচ্ছে লোভাটো সিএনজি কিট, দেখা যাচ্ছে লোভাটো হান্ড্রেড পার্সেন্ট ব্র্যান্ড নিউ একটা সিএনজি রেডিওসার, এটাও আমরা ইনস্টল করে ফেলছি। তো আলহামদুলিল্লাহ এটা কাজ আমাদের কমপ্লিট। তো আমি যদি দেখাতে চাই, পাশে আর একটা গাড়ি আছে যেটা হচ্ছে মিৎসুবিশি এক্সপ্যান্ডার, যেটা দুই হাজার বাইশের একটা মডেল, একবারে ব্র্যান্ড নিউ একটা গাড়ি, যে গাড়িটাতে আজকে আমরা এলপিজিতে রূপান্তর করেছি। তো আমরা এই গাড়িটাতে অলরেডি কমপ্লিট করে ফেলছি। আমরা এখন এটা এলপিজি আনতে যাবো, এলপিজি আনার পরে আমরা এটা রোড ট্রায়াল করব, সফটওয়্যার ট্রেনিং করে আমরা এটা ডেলিভারি দেবো। তো এখানে যে কিটগুলো আমরা ইনস্টল করেছি সেটা যদি আমি আপনাদের দেখাতে চাই, সেটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক একটা ব্র্যান্ড, যেটা হচ্ছে ইউরোস্টার, যেটা দিয়ে আমরা সবসময়ই কাজ করার চেষ্টা করি। দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু লেখাই আছে ইউরোস্টার, এবং ইউরোস্টার কিটে কিন্তু একশো পার্সেন্ট ইউরোস্টার কিটে একটা উল্লেখ থাকবে। তো আমরা এখানে ইউরোস্টার কিট ইনস্টল করে আমরা এলপিজির ফিল্টার, এলপিজির ম্যাপ সেন্সর এবং এলপিজির যে ইনজেক্টরটা, এটা কিন্তু আমরা একদমই ভিতরে দিয়ে দিয়েছি, যেটা আপনি কখনোই বুঝতে পারবেন না যে ভিতরে কি আছে। এই যে এলপিজির ইনজেক্টরটা যেটা আমরা এখানে ইনস্টল করে দিয়েছি খুব সুন্দরভাবে, সম্পূর্ণ হাইড অবস্থায় থাকবে। এবং এখানে আমরা কন্ট্রোলার যেটা ইউজ করেছি সেটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট ইউরোস্টারের একটা অথেন্টিক কন্ট্রোলার, যেটা হচ্ছে সেভেন জেনারেশন, ভার্সন সেভেন জেনারেশনের একটা কন্ট্রোলার। কন্ট্রোলারটা একটু ভিতরে দেওয়া হয়েছে, এটা দেখতে যদিও একটু অসুবিধা হচ্ছে, এই যে কন্ট্রোলারটা দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে এটাই কন্ট্রোলার। এবং এখানে আমরা যেই এলপিজি সিলিন্ডারটা যেটা আমরা এখানে ইউজ করেছি সেটা হচ্ছে সিক্সটি লিটারের একটা এলপিজি সিলিন্ডার, দেখতেই পাচ্ছেন সিক্সটি লিটারের একটা এলপিজি সিলিন্ডার যেটা এখানে আমরা ইনস্টল করেছি, এবং হান্ড্রেড পার্সেন্ট ব্র্যান্ড নিউ একটা এলপিজি সিলিন্ডার যেটা হচ্ছে সম্পূর্ণ দুই হাজার পঁচিশের মেড, দুই হাজার পঁয়ত্রিশ পর্যন্ত এটি ইউজ করতে পারবেন, হান্ড্রেড পার্সেন্ট ব্র্যান্ড নিউ। এবং এখানে আমরা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল এবং তুরস্কের মেড একটা মাল্টিবাল্ব ইউজ করেছি, যেখানে আমরা চেষ্টা করছি কাস্টমারকে সর্বোচ্চ সর্বোচ্চ সার্ভিসের প্রোডাক্টটা দেওয়ার জন্য, এবং আলহামদুলিল্লাহ এটা আমরা কমপ্লিট করে ফেলছি। তো আমি যদি আপনাদেরকে যদি গাড়িটা দেখাতে চাই, সেটা হচ্ছে দেখতেই পাচ্ছেন এটা এক্সপান্ডার। আপনাদের এই ধরনের গাড়ি যাদের আছে তারা এলপিজি করতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা সর্বোচ্চ সার্ভিসে এটা এলপিজি করে দেবো এবং সর্বোচ্চ বেস্ট কোয়ালিটির সার্ভিস হবে ইনশাআল্লাহ। তো আপনাদের যাদের এই ধরনের গাড়ি আছে তারা আপনারা আমাদের সাথে আলাপ করতে পারেন, এবং যাদের যে কোনো জায়গা থেকে এলপিজি করা থাক, সিএনজি করা থাক, আপনারা সর্বোচ্চ কম খরচে এবং খুব সুন্দরভাবে এটা সার্ভিস আমাদের থেকে নিতে পারবেন। তো আমাদের ওয়ার্কশপ হচ্ছে, যদি আপনাদের থেকে আমি দেখাই, সেটা হচ্ছে active L P G conversion workshop. দেখতেই পাচ্ছেন active L P G conversion workshop, active L P G conversion workshop, Baridhara J block, road number আঠারো, নিয়ার সাউথ পয়েন্ট স্কুল। ওই যে সাউথ পয়েন্ট স্কুল দেখা যাচ্ছে, সাউথ পয়েন্ট স্কুলের পাশে। এবং এটা এখান থেকে হচ্ছে আপনি কোয়াকোলা এসে, কোয়াকোলা এসে গির্জাটার, কোয়াকোলা যে গির্জা আছে, গির্জার বাম বাম পাশে ঢুকে বারো নম্বর রোড থেকে আপনার আঠারো নম্বর রোডে আসতে হবে। আপনারা সবাই আমাদের জন্য যোগাযোগ করবেন এবং যাদের যে কোনো ধরনের সার্ভিস দরকার আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ফোন নাম্বার দেওয়া থাকবে ডিটেলসে, আমাদের অ্যাড্রেস দেওয়া থাকবে এবং আমাদের পেজে মেসেজ করতে পারবেন। এবং সব ধরনের মালামাল আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আপনারা যে কোনো ধরনের গাড়ি এলপিজি বা সিএনজি করতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।